তো আমরা আজকে ফিজিক্সের অধ্যায় একে যে সূত্রগুলো আছে, যে সূত্রগুলো আমাদের সৃজনশীলের জন্য লাগে সেগুলো দেখবো একে একে, ঠিক আছে? তা আমাদের অধ্যায় এক থেকে মেইনলি যে প্রশ্নগুলো হয় সেগুলোর মধ্যে হইতেছে গিয়ে স্লাইড ক্যালিপার্স অথবা ভার্নিয়ার স্কেল বা স্ক্রু গজ যেটা আছে, ঠিক আছে, সেটা নিয়ে প্রশ্ন করা হয়। স্লাইড ক্যালিপার্স এবং স্ক্রু গজ নিয়ে প্রশ্ন করা হয়। তা আমাদের ওই রিলেটেড যে সূত্রগুলো আছে ওইগুলো লাগবে। তার ওইখানে আমাদের কি আসলে বের করতে হয়, একটা বস্তুর দৈর্ঘ্য বের করতে বলে, বা একটা বস্তুর ক্ষেত্রফল মাপতে বলে, বা একটা বস্তুর আয়তন মাপতে বলে, ওইগুলো ত্রুটিগুলো বের করতে বলে। তা আমাদের ওইগুলোর জন্য যে সূত্রগুলো লাগবে আমরা ওইগুলাই দেখব। তো দেখো, আমাদের প্রথম যে সূত্রটা সেটা হইতেছে গিয়ে আমাদের ভিসি। তো ভিসিটা এখানে কি? ভিসিটা হইলো আমাদের ভার্নিয়ার ধ্রুবক। ভিসি হচ্ছে গিয়ে ভার্নিয়ার ধ্রুবক। তো ভিসি ইকুয়াল কি? ভিসি ইকুয়াল হচ্ছে গিয়ে আমাদের এস বাই এন। তো এখানে এসটা কি? এসটা হচ্ছে গিয়ে প্রধান যে স্কেলটা আছে, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। তো এস হচ্ছে গিয়ে আমাদের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। আর এনটা কি আমাদের? এখানে এনটা হইল গিয়ে ভার্নিয়ার স্কেলের কয়টা ভাগ আছে, যে আমাদের প্রধান স্কেলের সাথে লাগানো যে ভার্নিয়ার স্কেলটা আছে ওই ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা। 2 মার্কের যে প্রশ্নগুলো হবে ওইগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র এই সূত্র দিয়েও কিন্তু আসতে পারে, যে ভিসি বাইর করতে বলতে পারে, ভার্নিয়ার ধ্রুবক বাইর করতে বলতে পারে, ঠিক আছে? তা আমাদের এখানে এখন এককগুলো দেখি যে কোনটার একক কি। তা আমাদের ভিসি হলো কি ভার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে? তো ভার্নিয়ার ধ্রুবকের এককটা হচ্ছে কি আমাদের মিটার। এনটা দেখো কি, এনটা হচ্ছে কি আমাদের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তো ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার ক্ষেত্রে কোনো একক নেই, কারণ ভাগ সংখ্যা আমরা কি একটা কোয়ান্টিটি মাপতেছি, ঠিক আছে, সংখ্যা একটা, এই জন্য এটা কোনো একক নেই। এবং এখানে কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, দৈর্ঘ্য একক কি আমাদের, দৈর্ঘ্য এককটাকে আমাদের মিটার। তা আমাদের এই পাশে দেখো উপরে মিটার, নিচে কোনো একক নেই, এই জন্য কি মিটার, তাহলে ভিসির এককটা কি হবে, মিটার হবে, এই হিসাবে আমাদের মিটার আসছে। তো এটা হলো একটা সূত্র, ঠিক আছে? এটা আমাদের কার জন্য, স্ক্রু গজের জন্য, যখন আমরা কি মাপবো, ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক মাপবো। ভিসি মানে ভার্নিয়ার কনস্ট্যান্ট বোঝাচ্ছে। তারপর যদি দেখি পরের সূত্রটা কি আমাদের, পরের সূত্র হচ্ছে কি এলসি। তো এলসি দিয়ে এখানে কি বোঝায়, এলসি দিয়ে বোঝায় হচ্ছে ন্যূনাঙ্ক। এলসি দিয়ে বোঝাচ্ছে আমাদের ন্যূনাঙ্ক। তো এলসি ইকুয়াল কি হবে, এলসি ইকুয়াল হলো আমাদের পি বাই এন। তো দেখো ভিসি হলো গিয়ে আমাদের কি এর জন্য, স্লাইড ক্যালিপার্সের জন্য, এবং এলসিটা কার জন্য, এলসিটা হচ্ছে কি আমার স্ক্রু গজের জন্য। তো এলসি ইকুয়াল কি পি বাই এন। তাহলে এখন দেখি পি মানে কি, পি হচ্ছে গিয়ে পিচ বোঝায়, যন্ত্রের পিচ। পি কে আমাদের যন্ত্রের পিচ।
আর এনটা কি এখানে? এখানের এনটা হচ্ছে গিয়ে আমাদের বৃত্তাকার স্কেলের ঘর সংখ্যা। কারণ কি আমাদের স্ক্রু গেজের মধ্যে কি এক থাকে, একটা বৃত্তাকার স্কেল থাকে, তা আমাদের বৃত্তাকার স্কেলের ঘর সংখ্যা হলো এখানে এন। তো বৃত্তাকার স্কেলের ঘর সংখ্যা। তো এখন আবার দেখো এগুলো এককগুলো দেখে নিই আমরা। তো দেখো যন্ত্রের পিচ, ঠিক আছে, যন্ত্রের পিচের একক হচ্ছে আমাদের এখানে মিটার। আর এখানে কি ঘর সংখ্যা বলছে, সংখ্যার কোনো একক নেই, তার মানে কি আমার এখানে এই পাশে যেহেতু কি উপরে মিটার, নিচে কি আমাদের কোনো একক নেই, তাহলে এই পাশে মিটার হলে ন্যূনাঙ্কের এককটা আমি কি পাবো, মিটার পাবো। অবশ্যই অবশ্যই পরীক্ষায় একক খুব গুরুত্বপূর্ণ, একক বাদ দিলে কিন্তু নাম্বার কাটবে, ঠিক আছে। তা আমাদের এটাও কিন্তু 2 মার্কের প্রশ্নের জন্য আসতে পারে যে আমাদের কোনো একটা স্ক্রু গেজের কি বলতে পারে, ন্যূনাঙ্ক বের করতে বলতে পারে, ঠিক আছে। এটা গেল একটা সূত্র। এরপর সূত্র হলো গিয়ে আমাদের দৈর্ঘ্য নির্ণয় করা, কোনো একটা বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য যে আমাদের কি স্লাইড ক্যালিপার্স যে সূত্রটা আছে ওইটা, তাই আমাদের এটার জন্য সূত্রটা কি, L equal M plus V into VC। এটা হলো আমার সূত্র। এল দিয়ে কি বোঝায়, লেন্থ বা দৈর্ঘ্য বোঝাচ্ছে আমার এখানে। তো এলটা হইতেছে লেন্থ বা দৈর্ঘ্য। পরে দেখো এম, এমটা আমার এখানে কি, এমটা হইল গিয়ে আমাদের এখানে প্রধান স্কেলের পার্ট। এম হলো কি আমাদের প্রধান স্কেলের পার্ট। আমরা জানি এখানে দুটা স্কেল থাকে, ওই প্রধান যে স্কেলটা ওইটার পার্ট হলো আমাদের এখানে কি এম। তারপর দেখো আমার কি আছে এখানে ভি, এখানে ভিটা হচ্ছে গিয়ে ভার্নিয়ার সমাপাতন, ভার্নিয়ার সমপাতন। আর ভিসিটা দেখো একটু আগে বের করছিলাম, এটা কি ভার্নিয়ার কনস্ট্যান্ট বা কি আমাদের ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক। সৃজনশীলে কিন্তু আমাদের এই সূত্রটা এবং এই সূত্রটা লাগে, ঠিক আছে। অর্থাৎ আমার একটা বস্তুর দৈর্ঘ্য বের করতে বলে তখন আমরা এই সূত্রটা কাজ করি, এল ইকুয়াল কি M plus V into VC. তো এলটা হলো দৈর্ঘ্য। এখন আমরা সবগুলো একক দেখি, তো একক দেখলে দেখো আমার এখানে এল দৈর্ঘ্য, আমরা জানি দৈর্ঘ্য একক কি আমাদের সবসময় মিটার, ভার্নিয়ার ধ্রুবক একক পাইলাম কি আমরা মিটার। আর এখানে প্রধান স্কেলের পার্ট, প্রধান স্কেলের পার্টটাও কিসে আসবে আমাদের মিটারে আসবে। তা আমার এগুলো সব মিটার, এবং এইখানে যেটা আছে এটার কোনো আমাদের একক নেই, এটা মনে রাখবে, এগুলো কিন্তু এমসিকিউতে আসে যে ভার্নিয়ার সমাপাতন একক কোনটা, ভার্নিয়ার সমাপাতন কিন্তু কোনো একক নাই। তা আমার গেল এটা হলো দৈর্ঘ্য বের করার জন্য। তা আমরা এটা কি দিয়ে বের করি, দৈর্ঘ্য স্লাইড ক্যালিপার্স দিয়ে করলে আমার এই সূত্র। এখন পরে যে সূত্রটা দেখবো সেটা হচ্ছে গিয়ে আমাদের কার জন্য, সেটা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রু গেজ দিয়ে যখন কিছু একটা মাপবো, কোনো একটা বস্তুর ব্যাস বা ব্যাসার্ধ মাপতে যাবো তখন, তা আমাদের ওইটার জন্য সূত্রটা কি, D equal L plus C into LC। দেখো সেম সূত্র, এটার মধ্যে আমরা দৈর্ঘ্য মাপতাম, এটার মধ্যে কি মাপবো, ব্যাস মাপবো। তো এম, এখানে কি আমাদের এল, এখানে ভি এর জায়গায় কি সি, এখানে কি ভিসির জায়গায় এল সি, ঠিক আছে। তা আমার পুরোপুরি সেম সূত্রটাই, শুধুমাত্র কি আমাদের মানগুলো বুঝে বসাইতে হবে। তো এখানে ডিটা কি, ডিটা বোঝাচ্ছে হচ্ছে ব্যাস, এখানে ডি বোঝায় ব্যাস।
তারপর এল, এলটা কি আমার এখানে রৈখিক স্কেল পার্ট, অর্থাৎ দেখো যখন তুমি স্ক্রু গেজটা ঘুরাবে তখন এর ভিতর থেকে একটা কি রৈখিক স্কেল বের হবে, ওই স্কেলের পার্টটা হইলো আমার এখানে এল। এলটা আমাদের হইতেছে কি এখানে রৈখিক স্কেল পার্ট। তারপর দেখো কি আছে সি, সিটা হইতেছে এখানে আমার কি বৃত্তাকার স্কেলের পার্ট, এখানের সি হচ্ছে কি আমাদের বৃত্তাকার স্কেলের পার্ট। আর কি বাকি আছে এলসি, এলসিটা দেখছি আমরা, এটা কি বলছিলাম ন্যূনাঙ্ক বলছিলাম। এলসি হচ্ছে কি আমাদের লিস্ট কাউন্ট বা ন্যূনাঙ্ক। এখন আমরা সবগুলো একক দেখি। ব্যাস, ব্যাস কি আমার একটা দৈর্ঘ্য না, তা আমার এটা একক কি হবে, এটা একক হলো আমাদের মিটার। পরে একটা রৈখিক স্কেল পার্ট, এটা একটা দৈর্ঘ্য, ঠিক আছে, রৈখিক স্কেলের পার্ট মাপবো, এটাও আমাদের কি আসবে মিটার আসবে। বৃত্তাকার স্কেলের যে পার্টটা আছে এটার ক্ষেত্রে আমি কি কোনো একক পাবো না, পুরোপুরি দেখো আগেরটার মতোই ভার্নিয়ার সমাপন একক পাই না, এটার মধ্যে কি বৃত্তাকার স্কেলের কোনো একক নেই, এটাও কিন্তু এমসিকিউর জন্য মনে রাখতে হবে। এবং ন্যূনাঙ্ক একক কি পাইছিলাম আমরা মিটার পাইছিলাম, ঠিক আছে। তা আমার এই সূত্রগুলো লাগে মেইনলি কিসের জন্য, আমাদের ম্যাথগুলোর মধ্যে দৈর্ঘ্য বের করতে বলে, একটা বস্তুর দৈর্ঘ্য বা একটা বস্তুর ব্যাস বা ব্যাসার্ধ। এখন যদি ব্যাস বের করতে বলে কেন বের করবো, ডি বের করতে পারলে ডি কে যদি দুইতে ভাগ তাহলে ব্যাসার্ধ বের হয়ে যাবে। ব্যাস হলো ডি, আর ব্যাসার্ধ কি আমাদের ডি বাই টু, তার মানে যদি এখন আমাদের ব্যাসার্ধ বের করতে বলে তাহলে কি হবে আমাদের ব্যাসার্ধ মানে কি ডি ইকুয়াল বড় হাতের ডি কে আমি কি করবো 2 দিয়ে ভাগ দিয়ে দিব। এটা আমাদের কি, এটা আমাদের হলো ব্যাস, আর এটা আমাদের কি, এটা হলো আমাদের ব্যাসার্ধ। তো এটা একক মিটার, এটা একক আমাদের মিটার। তা আমরা ব্যাসার্ধ বের করতে বললেও এভাবে সহজে বের করে ফেলতে পারবো, ঠিক আছে। এখন দেখো এখানে একটা কথা মনে রাখতে হবে, কথাটা হচ্ছে গিয়ে যে আমাদের এইখানে দেখো আমি সবগুলো একক মিটার দিছি, কারণ আমাদের হলো গিয়ে সবগুলো মিটারে কাজ করলে বেটার, কারণ পরীক্ষার মধ্যে এই অধ্যায়ের ক্ষেত্রে বেশিরভাগ সেন্টিমিটার মিলিমিটার এরকম দেওয়া থাকে, ন্যানোমিটারও থাকতে পারে। তো এগুলো থাকলে মিটার নিয়ে কাজ করা বেটার, বা তুমি সবগুলোকে সেম এককে নিয়ে কাজ করতে হবে, কোনোটাকে মিটার কোনোটাকে সেন্টিমিটার নিয়ে যদি কাজ করো তাহলে মানে পরীক্ষায় ভুল হবে বা প্রশ্নের অ্যান্সারটা ভুল আসবে, ঠিক আছে। তো সবগুলাকে সেম এককে নিয়ে নেওয়ার কাজ চেষ্টা করবা, তারপর কাজ করবা। এই গেল হলো আমাদের গিয়ে নর্মাল যে সূত্রগুলো আমাদের বইয়ে দেওয়া আছে সেগুলা, ঠিক আছে, এগুলা দিয়ে আমাদের আসলে ম্যাথ আসে। এখন দেখো এগুলা তো নর্মাল সূত্র, এখন যদি বলে একটা বস্তুর ক্ষেত্রফল বের করতে, একটা বস্তুর আয়তন বের করতে, সেই জন্য আমাদের কি সূত্র লাগে বা পরীক্ষা আসছে আগে এরকম সূত্র, তা আমরা এখানে ওইরকম কয়েকটা সূত্র দেখব। তো এরকম যে সূত্র দেখি তাহলে আমাদের বলতে পারে একটা বস্তুর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করতে বলতে পারে, কি বলতে পারে, বস্তুর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্র কি আমাদের? ক্ষেত্রফল, ঠিক আছে। তা আমাদের এ ইকুয়াল কি হতে পারে আমাদের পাই আর স্কোয়ার, আর আরেকটা হইলে আমাদের 1/4 পাই ডি স্কোয়ার, ঠিক আছে। তা আমার এখানে দেখো A equal pi R square, এখানে আরটা কি আমাদের? আরটা হলো ব্যাসার্ধ, আর হলো ব্যাসার্ধ। এই যেখানে ডিটা, ডিটা কি আমাদের? ডিটা মনে আছে কি ছিল? ডিটা ছিল আমাদের হলো গিয়ে ব্যাস, ঠিক আছে। তা ডি হচ্ছে আমাদের ব্যাস, আর হচ্ছে ব্যাসার্ধ। তার মানে দেখো আমি যে আগের পেজে আমার সূত্র লিখছিলাম এখানে ডি, এটাকে তুমি আর দিয়ে প্রকাশ করলে বেটার, এটাকে আর দিয়ে প্রকাশ করতে পারো, ঠিক আছে। তা আমাদের আরটা দিয়ে আমি ব্যাসার্ধ বোঝাচ্ছি, আর ডিটা দিয়ে বোঝাচ্ছি কি আমি বোঝাচ্ছি যে ব্যাস। তা আমাদের পরীক্ষার প্রস্থচ্ছেদের ক্ষেত্র হলো কি ত্রুটি বের করতে বলতে পারে। ত্রুটি বের করতে বললে কি আমাদের অবশ্যই সূত্র জানা থাকা লাগবে, তা আমার সূত্র মনে রাখতে হবে। তারপর পরীক্ষা আগে আসছে সিলিন্ডার আয়তন বের করে আসছে, সিলিন্ডারের আয়তন। তো একটা সিলিন্ডার আয়তন সূত্র কি? সিলিন্ডার আয়তন সূত্র হচ্ছে কি আমাদের ভি, ভি মানে আয়তন বোঝায়, পাই আর স্কোয়ার এইচ, অথবা এটা কি হতে পারে আমাদের 1/4 পাই ডি স্কোয়ার এইচ। আমি বলবো শুধুমাত্র একটাই মনে রাখো, সবগুলো ব্যাসার্ধ দিয়ে মনে রাখো, কারণ কি আমরা সহজেই ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে পারি। তো আমার শুধুমাত্র এটা মনে রাখলে হইতেছে, এটা মনে রাখলে হইতেছে। তুমি কি করবা, ব্যাস থাকলে ব্যাসার্ধে কনভার্ট করবা, ব্যাসার্ধে কনভার্ট করে ডাইরেক্ট এই সূত্রের মধ্যে বসায় দিবা। তা আমার দেখো সিলিন্ডারের মধ্যে কি আসতেছে আমাদের সেম বৃত্তর মতোই পাই আর স্কোয়ারের সাথে কি একটা এইচ, কারণ কি একটা সিলিন্ডারে কি থাকে, একটা হাইট থাকে, উচ্চতা থাকে, এই জন্য। তাই আমার এই এইচটা কি আমাদের উচ্চতা, আর এখানে আরটা কি, আরটা হলো আমাদের ব্যাসার্ধ, বুঝলাম। এখানে ডিটা কি আমাদের ব্যাস, এইচটা কি আমাদের উচ্চতা। তা আমাদের সিলিন্ডার আয়তন সূত্র লাগবে। এরপর বলতে পারে কি একটা আয়তাকার বস্তুর আয়তন বের করতে বলতে পারে, আয়তাকার বস্তুর আয়তন। তারপর আয়তাকার বস্তুর আয়তন বললে কি হবে আমাদের, এটার ক্ষেত্রে কি ভি ভলিউম বোঝায়, তা আমার এটার মধ্যে কি L into B into H, তার মানে কি লেন্থ, ব্রেথ এবং কি আমাদের হাইট, ঠিক আছে, দৈর্ঘ্য, প্রস্থ এবং কি উচ্চতার গুণফল, তিনটার গুণফলে আমি কি পেয়েছি ভি পাইতেছি। এবং এরকম হইতে পারে আরেকটা সূত্র একটু মনে রাখবা, ওটা হচ্ছে কি আমাদের গোলকের আয়তন, গোলকের আয়তন। তো গোলকের আয়তনের ক্ষেত্রে সূত্র কি আমাদের V equal 4/3 পাই আর কিউব। তা আমাদের এখানে যখন একটা গোলকের আয়তন বের করতে বলবে তখন আমরা এই সূত্রের মধ্যে বসাইলে গোলকের আয়তন বের হবে। তো এই যে আমার ক্ষেত্রফল আয়তনের সূত্রগুলো দেখতেছি, কেন দেখতেছি? আমার কিন্তু আয়তাকার বস্তুর ক্ষেত্রফল বের করতে বলে, তখন কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, এগুলো জানো, ঠিক আছে। তা আমরা এগুলো দেখতেছি কারণ হইতেছে গিয়ে আমাদের একটা বস্তু দিয়ে বলতে পারে যে এই বস্তুটার ক্ষেত্রফল মাপলে ত্রুটি কত হবে, তোমার দৈর্ঘ্যের ত্রুটি দেওয়া আছে, ক্ষেত্রফল ত্রুটি বের করতে বলতে পারে, আয়তন ত্রুটি বের করতে বলতে পারে। তো ওইগুলোর জন্য আমাদের সূত্রগুলো একটু মনে রাখতে হবে। এই হলো আমাদের গিয়ে টাইপ 2, যেটা আমাদের ক্ষেত্রফল আর কি আমাদের আয়তনের কি বলতে পারে ত্রুটি বের করতে বলতে পারে। এখন মেইন কথা হলো ত্রুটি বের করার সূত্র যেটা আছে, যে আপেক্ষিক ত্রুটি নির্ণয় সম্পর্কিত সূত্রটা আছে, ওইটা কিভাবে করবো বা ওইটা কি। তা আমি যদি ওইটা দেখি মেইন সূত্র যেটা, তো ওইটার মধ্যে আমাদের কি আছে, সূত্র হলো গিয়ে আপেক্ষিক ত্রুটি, যে আমাদের একটা বস্তু মাপতেছি ওই বস্তুটার আপেক্ষিকভাবে ত্রুটি কত হইতেছে, আপেক্ষিক ত্রুটি। তা আপেক্ষিক ত্রুটির সূত্রটা কি আমাদের চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বাই হচ্ছে গিয়ে পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান। তো আপেক্ষিক ত্রুটি ইকুয়াল চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত ত্রুটি। তা আমার আপেক্ষিক ত্রুটি মাপার জন্য কি করতে হবে, যে আমি একটা বস্তুর হচ্ছে গিয়ে সব ধরনের ভাবে চেষ্টা করব যে কি সর্বোচ্চ কত ত্রুটি হতে পারে সেটা বের করে পার্থক্যটা দেখে আমি কি চূড়ান্ত একটা ত্রুটি পাবো, যে চূড়ান্তভাবে যে আমার সর্বোচ্চ কত ত্রুটি হইতেছে ওইটা, এবং আমি কি পরিমাপকৃত একটা মান পাবো ত্রুটি বাদে নর্মাল চিন্তা করলে যেই মানটা পাবো। তা আমি চূড়ান্ত ত্রুটিকে যদি পরিমাপকৃত মান দিয়ে ভাগ দেই যেটা পাবো সেটাকে আমার আপেক্ষিক ত্রুটি, যে আমাদের সর্বোচ্চ যদি কোনো ভুল হয়, চোখের ভুল বা যন্ত্রের ভুল যেটাই হোক, সেটার কারণে যে ত্রুটি হবে সেটা আপেক্ষিক ত্রুটি। তা আমি এটা কিসে পাবো, পার্সেন্টেজে পাবো, ঠিক আছে। তো পার্সেন্টেজে পাইতে কি করা লাগে, আমাদের 100 দিয়ে গুণ করতে পারতেছি আমরা, তা আমি এটা দিতে পারি গুণ ইন্টু 100%। তো এটা করলে কি পাবো আমি, যে কতটুকু ত্রুটি হইতেছে। যদি আমার বলে দেয় যে দৈর্ঘ্যে 5% আছে, তা আমি বাইর করতে বলবো ক্ষেত্রফলে কত পার্সেন্ট ত্রুটি আছে, তা আমি এটাকে করার জন্য এই সূত্রটা অবশ্যই অবশ্যই লাগবে। তা আমার এটা খুব গুরুত্বপূর্ণ সূত্র, আমাদের ঘয়ে যদি প্রশ্ন আসে তাহলে এই সূত্রটা আমার লাগবেই। এবং দেখছি আমার এখানে সূত্রগুলো বলছি কি জন্য, এখানে সূত্রগুলো বলছি হইতেছে কি আমাদের ক্ষেত্রফল আয়তন ত্রুটি বের করার জন্য লাগবে, এবং আগে যে সূত্রগুলো ছিল ওইগুলো হইতেছে কি আমাদের নর্মাল যে সূত্রগুলা, ভার্নিয়ার স্কেল এবং হইতেছে গিয়া স্ক্রু গেজ সূত্রগুলো, ঠিক আছে। এই হলো আমাদের অধ্যায় একের সূত্র। এই সূত্রগুলো পারলে অধ্যায় এক থেকে যে কোনো সৃজনশীল অ্যান্সার করা যাবে যদি প্রশ্ন বুঝতে পারি।